I am sorry, okay? চলো চলো আমরা আবার আবার নতুন করে শুরু করি। আমি তোমাকে নিয়ে যেতে এসেছি, চলো বাড়ি চলো।
তুমি কি করে ভাবলে আমি তোমার সাথে যাব? আমি তোমার সাথে যাব না অনেক।
রিনা, আমার জন্য ওখানে অনেকে অপেক্ষা করছে, আমাকে যেতে দে।
রিনা, ওকে যেতে দে।
ঠিক আছে, আমার কথাটা আমি আপনাকে জানালাম, এরপর আপনারা কি করবেন সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি বললাম যে আমার তরফ থেকে সেখানে কোনো বাধা নেই।
ঠিক আছে, আমি ভেবে দেখব।
মা ভেবেছিল আমরা মাকে বুঝতে পারবো, আমরা মাকে বুঝতে পারিনি, তাকে আমরা ভুল বুঝেছি, অপমান করেছি, সেজন্য তো মা রাগ করে চলে গেছে।
তোর মাকে আমি এত রাগ করতে কখনো দেখিনি। আসলে ভুলটা আমারই হয়েছে। আমি যদি সব কিছু জেনে তারপরে ওর সাথে কথা বলতাম তাহলে হয়তো বা এটা আর হতো না।
মানুষ ইমোশনালি ভুল করে ফেলে, আর সেটার জন্য সারা জীবন খেসারত দিতে হয়।
তাই আমাকে তাই খেসারতি দিতে হবে। আমি কোনোভাবেই পুরো ঘটনাটা জানার চেষ্টা করিনি। আমি যখনই দেখতাম ও সাজিদের সাথে কথা বলতো, আমার কেমন যেন ঈর্ষা হতো। আমি বুঝতে পারছি এটা আমার ঠিক হয়নি, পুরো বিষয়টা আমার জানা দরকার ছিল।
বাবা বাদ দাও না এসব কথা।
রেবেকা ভুল কিছু বলেনি, আসলে সত্যি আমি ওকে সময় দিতে পারিনি, কিন্তু ওর মনে যে এরকম একটা চাপা ক্ষোভ জমা হয়ে গেছে এটা আমি বুঝতে পারিনি। ও তো দিব্যি ঘর সংসার করে যাচ্ছিল, কখনোই এতটুকুর জন্য সে আমাকে বুঝতে দেয়নি যে তার মনের এই কষ্টটা। এবং আমি বুঝতে পারলাম আমি কি ভুল করেছি। যা ভুল হয়ে গেছে সেটা তো আমি সারা জীবন চেষ্টা করলেও আর শুধরাতে পারতাম না, কিন্তু এর পরে যেন এই জিনিসটা কখনোই না ঘটে আমি সেই চেষ্টা তো অন্তত করতাম। রেবেকা আমাকে সেই সুযোগটা আর দিল না।
মাকে তোমার ওইভাবে ডিভোর্স লেটারটা দেওয়া উচিত হয়নি। আমি তোমাকে বারবার নিষেধ করেছিলাম, কিন্তু তুমি তো আমার কথা শোনোনি।
আসলে আমি তখন মেন্টালি অনেক ডিস্টার্ব ছিলাম। আমার মনে হচ্ছিল তোর মা যেটা করছে সেটা সত্যি সত্যি করছে, ও সাজিদের সাথে চলে যাবে, সেই জন্যই আমি ওদের মাঝখানে বাধা হয়ে থাকতে চাইনি।
আর সেটাই তোমার সবচেয়ে বড় ভুল বাবা। তুমি সব কিছু জেনে নিতে, তারপর তুমি মাকে কথা বলতে পারতে।
বিআই সাহেবও আমাকে এই কথাটাই বলেছিল যেন সাজিদের সাথে আমি আগে একবার কথা বলিনি। আমি সেই কথাটাও রাখিনি। কি ভুল করেছি আমি।
এসব নিয়ে তুমি আর টেনশন করো না তো বাবা। মা যদি আসার হয় তাহলে তো এমনি আসবে, আর তুমি যদি হাজারবার বলো তাহলেও মা আসবে না। মার ইচ্ছা হলে মা আসবে।
তাহলে এখন আমি কি করব বল?
এখন আর কিছু করার নেই বাবা, আমাদের শুধু এখন অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, অপেক্ষাই করতে হবে। জানি না এই অপেক্ষার শেষ আছে কিনা।
তুই এখানে?
তোর জন্য অপেক্ষা করছি। ক্যাম্পাসে এসে শুনলাম তুই এখানে আছিস, রুমে গিয়েও দেখলাম তুই নেই, তো ভাবলাম এখানে তুই আছিস, এই জন্য অপেক্ষা করছি তোর জন্য।
কিছু বলবি?
হ্যাঁ, কিছু বলবো, ফয়সাল স্যারকে নিয়ে কিছু কথা বলার আছে। কাকলি শোন, কথা তো শুনবি, রেগে যাচ্ছিস কেন?
ফয়সালকে নিয়ে আমি কিছু শুনতে চাচ্ছি না।
ফয়সাল স্যারকে নিয়ে কিছু বলবো না, তবে কথাটা ফয়সাল স্যার রিলেটেড।
আমি সেটাও শুনতে চাই না। ফয়সালের ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই আমার।
আরে এমন কেন করছিস, আগে তো শুনবি।
বল শুনি।
জানিস তো ফয়সাল স্যার ত্রোপার রাষ্ট্রগেট উইথড্র করেছে।
হ্যাঁ জানি।
সেই ফয়সাল স্যারের সাথে এখন ত্রোপার হেভি মহরম দহরম চলছে।
ফয়সালের সাথে?
হ্যাঁ, ফয়সাল স্যারের সাথে।
কিভাবে?
রোজ ত্রোপা ফয়সাল স্যারের বাসায় যায়, স্যারের জন্য রান্না করে টিফিন ক্যারিয়ারে করে নিয়ে বের হয়ে যায়।
সেটা তুই জানলি কি করে?
আমি জানবো না একটা মানুষ কতটুকু রান্না করতে পারে, এটাকে আমি জানবো না বল?
হ্যাঁ, সেটা থেকেই তুই বুঝে গেলি ও ফয়সালের জন্যই রান্না করছে।
ত্রোপা রান্না করে দুজন মানুষের জন্য, সে ওখানে রাতের রান্নাটাও করছে ভাবছি, কিন্তু পরে দেখি না, সে রাতের রান্নাটা করছে না। তাহলে সে টিফিন ক্যারিয়ারে করে ফয়সাল স্যারের বাসায় খাবারটা নিয়ে বের হয়ে যায়।
সেটা যে ফয়সালের জন্যই নিয়ে যাচ্ছে সেটা তুই কিভাবে বুঝলি?
তাহলে আর কার জন্য নেবে? অনেকের জন্য তো নেবে না, তাই না?
তুই শিওর?
মোটামুটি শিওর। ত্রোপা স্যারের বাসায় যায় সেটা আমাকে বলেছিল। আগের দিন ত্রোপা খাবার নিয়ে চলে এসেছিল, এটার জন্য ত্রোপার মন খারাপ ছিল। আজ দেখি টিফিন ক্যারিয়ার আনে নাই, আজ আবার মনটাও ভালো।
তুই যেটা বলছিস সেটা তো নাও হতে পারে।
আমি মোটামুটি নিশ্চিত ত্রোপা স্যারের বাসায় যায়। স্যারের বাসায় গেলে তুই টিফিন ক্যারিয়ারটা পেয়ে যাবি। তুই আমার কথা শোন, তুই ফয়সাল স্যারের বাসায় যা, এখনও টিফিন ক্যারিয়ারটা স্যারের বাসাতেই আছে।
না নেই, তুই মিথ্যা বলছিস।
মিথ্যে বলে আমার কি লাভ?
ফয়সালের উপর তোর আগে থেকে রাগ ছিল, সেই জন্য তুই বানিয়ে বানিয়ে এসব বলছিস।
হ্যাঁ রাগ ছিল, কিন্তু সেটার জন্য আমি কেন মিথ্যা কথা বানিয়ে বলবো? আর তাতে আমার কি লাভ বল? তুই স্যারের বাসায় গেলেই তুই বুঝতে পারবি, তখনই প্রমাণ হয়ে যাবে। তুই এখনই স্যারের বাসায় যা, দেখ টিফিন ক্যারিয়ারটা পাস কিনা, তখনই আমার কথাটা প্রমাণ হয়ে যাবে।
কোন টিফিন ক্যারিয়ারটা বলতো?
টিফিন ক্যারিয়ারটা তুই চিনিস, তোর মনে নেই টোপা বাসার থেকে আমাদের জন্য শীতের পিঠা বানিয়ে নিয়ে আসছিল? সেই টিফিন ক্যারিয়ারটা ফিরিয়ে নেওয়া হয় নাই।
হুম, বুঝতে পেরেছি।
কোথায় যাচ্ছিস?
হ্যালো,
বিআই সাহেব,
কি ব্যাপার বিআই সাহেব, আপনার গলাটা যেন কেমন শোনাচ্ছে?
আমার তো সব শেষ হয়ে গেছে বিআই সাহেব।
আরে কি বলছেন বিআই সাহেব, শেষ হয়ে গেছে মানে? কি শেষ হয়ে গেছে?
আপনার বেআইন তো বাসা ছেড়ে চলে গেছে।
কি বলছেন এসব? আরে হঠাৎ আবার কি হলো? নিশ্চয়ই বিয়ান সাহেবের সঙ্গে রাগারাগি করেছেন।
হ্যাঁ, সেটা তো করেছি, তবে আমি একটা মারাত্মক ভুল করে ফেলেছি। আমি না বুঝেই আপনার বিআইনকে সন্দেহ করেছি এবং রাগের মাথায় ডিভোর্স লেটারও দিয়ে ফেলেছি। কিন্তু পরে দেখলাম এটা আমার মারাত্মক ভুল হয়ে গেছে। আমি যেটা সন্দেহ করেছিলাম সেটা খুবই একটা ভুল। আসলে ওর বন্ধু সাজিদ ক্যান্সারে আক্রান্ত। রেবেকা ওকে দেখাশোনা করার জন্যই যেত, অন্য কোনো কিছুই ছিল না। সাজিদ মারা গেছে, আর এদিকে রেবেকা রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে।
আমি বুঝতে পারছি না এখন আমি কি করব।
বিআই সাহেব, আরে কি করেছেন আপনি? আমি আপনাকে কত করে বললাম যে আমি আগে আসি, তারপর ভেবেচিন্তে একটা কিছু করা যাবে। আপনি তো আমার কোনো কথাই শুনলেন না।
আসলে ও যখন সকালবেলা বাড়ি থেকে বের হচ্ছিল, বিষয়টা আমার কাছে ভালো লাগেনি। আমি তখন খুব রেগে গিয়েছিলাম। রেগে গিয়ে ওর সাথে খুব খারাপ আচরণই করেছি। এখন তো আমার সব শেষ হয়ে গেল বিআই সাহেব। আমি বুঝতে পারছি না আমি এখন কি করব।
বিআই সাহেব, আরে অত ভেঙে পড়বেন না, টেনশন করার কিছু নেই। ওনার হয়তো একটু অভিমান হয়েছে, তাই গেছে, আবার ফিরে আসবেন।
কোথায় গেছে সেটাই তো জানি না, আর ফিরে আসবে কি না সেটাই বা কি করে বলি।
বিআই সাহেব, অত টেনশনের কিছু নেই। এর আগেও তো বিআইন সাহেব রাগ করে গেছেন, আবার চলে এসছেন। এটা নিয়ে আপনি অযথা টেনশন করবেন না, আপনার শরীরটা খারাপ করবে। খাওয়া দাওয়া কিছু করেছেন?
আসলে রেবেকা না আসলে আমি কি করে খাই? আমি তো ওকে ছাড়া সাধারণত খাই না। তাছাড়া ও এখন কোথায় আছে, কি করছে, কেমন আছে, এগুলো যদি না জানি তাহলে বলেন আমি এখন খেতে বসি বা কি করে?
আরে কি যে বাচ্চাদের মতো করেন না বিআই সাহেব। আপনিও ওনার সঙ্গে যে অন্যায়টা করেছেন সেজন্য আপনাকে একটু সাজা দিচ্ছে এই আর কি। হুটহাট রাগ করাটা কিন্তু ঠিক না বিআই সাহেব। আর ডিভোর্স লেটার দেওয়াটা আপনার একদম উচিত হয়নি।
এখন আমি কি করবো বিআই সাহেব? আমি তো ভুল করেই ফেলেছি।
আপাতত আর কি করবেন, অপেক্ষা করুন, বিআইন সাহেব ফিরে এলে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন।
আর যদি না আসে?
আসবে বিআই সাহেব, আসবে। আরে আমি বিআইন সাহেবকে যতটুকু চিনি, আপনাকে ছেড়ে উনি বেশি কিছুদিন থাকতে পারবেন না, নিশ্চয়ই ফিরে আসবে। আর তারপরও যদি না আসে তাহলে তাকে খুঁজে বের করুন।
আপনার ওখানে যায়নি তো?
আগের বার এসেছিল, কিন্তু এবার আর আসেনি। আর যদি আসেও আমি নিশ্চয়ই আপনাকে বলবো।
সে তো বুঝলাম আপনি জানাবেন, কিন্তু সে যে কোথায় গেল আমি তো সম্ভাব্য সব জায়গায় খুঁজেছি, আমাদের জানা জায়গা মতো কোথাও যায়নি। কোথায় যে গেল, মানিকগঞ্জেও যায়নি, ওর শ্বশুরবাড়ি নারায়ণগঞ্জেও যায়নি, ওর বোনের বাড়িতেও যায়নি, কোথায় যে গেল?
বিআই সাহেব, নিশ্চয়ই তো আর বাতাসে মিলিয়ে যায়নি, কোথাও না কোথাও নিশ্চয়ই গেছেন। এত টেনশন কেন করছেন? আর বিআইন সাহেব তো অত ছোটও না, উনি নিজেই চলাফেরা করতে পারেন।
হ্যাঁ, তা তো ঠিক।
কাজেই নিশ্চিন্ত মনে থাকেন, খাওয়া দাওয়া করে নিজের শরীরের যত্ন নেন, তারপর বিআইন সাহেব ফিরে এলে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। বিআই সাহেব, এই ভুলটা আর জীবনে করবেন না। ঘরে যদি স্ত্রী না থাকে তাহলে সেই ঘরটা আর ঘরই থাকে না। সেটা আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। আমার নেই তো, তাই আমি জানি। আপনার আছে, হেলায় সেটা হারাবেন না বিআই সাহেব।
জি বিআই সাহেব।
ঠিক আছে বিআই সাহেব, আমি তাহলে এখন রাখি, আমি আবার পরে খোঁজ নেব, আর দরকার হলে আমি নিজে তাকে খুঁজতে বেরোবো। ঠিক আছে, আপনি একদম টেনশন করবেন না। রাখি তাহলে। জি জি, ভালো থাকবেন।
জি জি আচ্ছা। উফ। রিনা, রিনা।
আসুন আন্টি, আসুন, এটা আমার কাছে দিন। আসুন আন্টি, বসুন।
স্বপন, আমি খুবই দুঃখিত এবং লজ্জিত, তোমাকে বিব্রত করলাম।
বিব্রত কেন বলছেন আন্টি?
এভাবে হুট করে তোমার কাছে চলে আসলাম, বিব্রতই তো করলাম। আসলে এটা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না।
না না আন্টি, আমি কোনো বিব্রত হইনি। আপনি এসেছেন, আমি কতটা খুশি হচ্ছি সেটা আপনি জানেন। আপনি যে কারণে আসুন না কেন, আমি কিন্তু খুশি হয়েছি। আপনি বসুন, আর কি খাবেন বলুন।
স্বপন, সকাল থেকে আমি এত ঝামেলার মধ্যে ছিলাম, আসলে কিছু খাওয়া হয়নি। সবই বলবো আমি তোমাকে, কি আছে ঘরে, যা হোক একটা কিছু দিলেই হবে। আমার আসলে সত্যি বলতে কি খুব খুব খিদে পেয়েছে।
কি বলছেন আন্টি? আমি এখনই খাবারের ব্যবস্থা করছি, আমাকে জাস্ট 5টা মিনিট সময় দিন।
স্বপন, দুপুরে রান্না কিন্তু আমিই করব, তুমি আমাকে সব কিছু দেখিয়ে দিও। আসলে তুমি একা থাকো, কি খাও না খাও আমি তো জানি না।
আন্টি, ওটা নিয়ে আপনার ভাবতে হবে না, আমার কাজের লোক আছে।
কাজের লোকের রান্না আমি খাবো না, তুমি আমাকে বলো, আমি রান্না করব। কাজের লোক আমাকে পারলে হেল্প করবে, আর যদি নাও করে কোনো সমস্যা নেই।
আন্টি, দুপুর আসতে এখনো অনেক বাকি আছে, আপনি এখনো না খেয়ে আছেন, এটা শোনার পর তো আমার এক মুহূর্তে এখানে বসে থাকাটা উচিত হচ্ছে না। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিন। আসুন, আমি খাবার ব্যবস্থা করছি। আসুন আন্টি।
ঠিক আছে।
তুমি?
হ্যাঁ আমি। কই?
কি কি হয়েছে? মানে কি আর কি খুঁজছো তুমি?
কোথায়?
কে, কাকে খুঁজছো? কে কোথায়?
খাওনি?
না বাবা, খেতে তো বসছিলাম, এ সময় তো তুমি
খেতে বসছিলে?
মানে হ্যাঁ বললাম তো যে আমি খেতে বসছিলাম। কেন বলো তো?
কি খেতে বসেছিলে? হ্যাঁ,
না মানে ওই এ তো ওই যে মুরগির ঝোল, মুরগি আলু দিয়ে ভাত, ডাল।
বাহ বাহ বাহ, কোথায় পেলে?
তুমি হঠাৎ করে এসব কথা কেন জিজ্ঞেস করছো কাকলি?
কোথায় পেলে আমি সেটা জানতে চাচ্ছি।
কেন সেটা জেনে তুমি কি করবে?
দেখো ফয়সাল, আমি ঝগড়া করতে আসিনি।
তাহলে কেন এসেছো? ও এলো, জোর করে দিয়ে গেল। আমি না করেছি, অনেকবার না করেছি।
না করেছো তুমি?
এটা কি কোনো সাধারণ ব্যাপার?
অবশ্যই সাধারণ ব্যাপার না। আঙ্কেল যেটা করেছে ভুল করেছে। অ্যাটলিস্ট আপনার কাছ থেকে সব কিছু শোনার পরে কথা বলতে পারতেন।
এই কাকলি, কথা বলছিস না কেন?
তুমি যার কথা ভেবে বিয়ে করছো না, সেও তো তোমাকে নিয়ে ভাবছে না।
কেন, কি হয়েছে রিনার? ও তো সব কিছু ফেরত পেয়েছে, স্বামী, সংসার।
কি হবে মার কথা মনে করে?
এত বছরের স্মৃতি, এটা কি আর সহজে ভুলে যাওয়া যায়?